গাইস, আপনাদের কাছে আমার প্রশ্ন, বেটা মানুষ কেন বিড়ি ধরায়? কথায় কথায় বেটা মানুষ খালি বিড়ি ধরায়। ভালো লাগলেও বিড়ি ধরায়, খারাপ লাগলেও বিড়ি ধরায়। সকালে ঘুম থেকে উঠা বিড়ি ধরায়, আবার সকালে খাওয়ার পর বিড়ি ধরায়, চা খাওয়ার আগে বিড়ি ধরায়, চা খাওয়ার পরে বিড়ি ধরায়, অতিরিক্ত খুশি হলে বিড়ি ধরায়, আবার অতিরিক্ত টেনশনে বা মন খারাপ থাকলেও বিড়ি ধরায়। খালি বিড়ি ধরায় আর বিড়ি ধরায়, অকারণে কারণে খালি বিড়ি ধরায়, বিড়ি ধরায়। বন্ধু বান্ধব একসাথে হলে বিড়ি ধরায়, একা থাকলেও বিড়ি ধরায়। অফিসে ঢুকার আগে একবার বিড়ি ধরায়, অফিস থেকে বের হয়ে আরেকবার বিড়ি ধরায়, বাসার থেকে বের হয়ে বিড়ি ধরায়, বাসায় ঢুকার আগে আবার বিড়ি ধরায়। বিড়ি ধরায়, খালি বিড়ি ধরায়। ঘুম থেকে উঠেও বিড়ি ধরায়, আবার রাত্রে শোয়ার আগেও বিড়ি ধরায়। বিড়িতে যে কি পাইছি আল্লাহ খুদা আমি জানি না। আবার মনে করেন বিড়ি না ধরালে তো তাদের সকালবেলা টয়লেটই হয় না, তাদের নাকি বিড়ি না খেলে টয়লেট হয় না। বুঝছেন একবার বিষয়টা? টয়লেটটাও নাকি বিড়ি না খাইলে হয় না, এটা কোনো কথা? আর একটা মেয়ে মানুষের কথা ভাবেন আপনি তাইলে, যে একটা মেয়ে মানুষ কিভাবে থাকে। মেয়ে মানুষ তো সকালেও বিড়ি ধরায় না, রাইতেও বিড়ি ধরায় না, দুপুরেও বিড়ি ধরায় না, টেনশন থাকলেও বিড়ি ধরায় না, টেনশন না থাকলেও বিড়ি ধরায় না, খুশিতেও বিড়ি ধরায় না, দুঃখেও বিড়ি ধরায় না। মেয়ে মানুষের বিড়ি না ধরাইলেও টয়লেট হয়। মেয়ে মানুষ আল্লাহ কি দিয়া বানাইছে আর বেটা মানুষ আল্লাহ কি দিয়া বানাইছে, সেইটা চিন্তা করতেছি আমি। বিড়ি কেন এত ধরায়? বিড়ি ধরানো ছাড়া একটা বেটা মানুষ কেন থাকতে পারে না, আমি সেটাই বুঝতেছি না। বিড়ি কেন ধরায়, এটাই আমার প্রশ্ন আপনাদের কাছে। আমাকে সঠিক প্রশ্নের উত্তরটা আপনারা দিয়ে দিবেন প্লিজ। গাইস, কষ্ট করে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই আমার প্রশ্নের উত্তরটা দিতে পারে, বেটা মানুষ কেন বিড়ি ধরায়।